গল্পটকের আজকের পরিবেশনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প ডালিয়া পরাজিত শাহসূজা ঔরঙ্গজেবের ভয়ে পলায়ন করিয়া আরাকান রাজ্যের আতিথ্য গ্রহণ করেন সঙ্গে তিন সুন্দরী কন্যা ছিল আরাকান রাজের ইচ্ছা হয় রাজপুত্রদের সহিত তাহাদের বিবাহ দেন সেই প্রস্তাবে শাহসুজা নিতান্ত অসন্তোষ প্রকাশ করাতে একদিন রাজার আদেশে তাহাকে ছলক্রমে নৌকা যুগে মধ্যে লইয়া ডুবাইয়া দিবার চেষ্টা করা হয় সেই বিপদের সময় কনিষ্ঠা বালিকা আমিনাকে পিতা স্বয়ং নদী মধ্যে নিক্ষেপ করেন জ্যেষ্ঠকন্যা আত্মহত্যা করিয়া মরে এবং সুজার একটি বিশ্বাসী কর্মচারী রহমত আলী জুলেখাকে লইয়া সাঁতার দিয়া পালায় এবং সুজা যুদ্ধ করিতে করিতে মরেন আমিনা খর স্রোতে প্রবাহিত হইয়া দৈবক্রমে অনতি এক ধীবরের জালে উদ্ধৃত হয় এবং তাহারই গৃহে পালিত হইয়া বড় হইয়া ওঠে ইতিমধ্যে বৃদ্ধ রাজার মৃত্যু হইয়াছে এবং যুবরাজ রাজ্যে অভিষিক্ত হইয়াছেন একদিন সকালের বৃদ্ধ ধীবর আসিয়া আমিনাকে ভর্সনা করিয়া কহিল তিনি ধীবর আরাকান ভাষায় আমিনার নতুন নাম করিয়াছিল তিনি আজ সকালে তোর কি হইল কাজকর্মে যে একেবারে হাত লাগাস নাই আমার নতুন জালে আঠা দেওয়া হয় নাই আমার নৌকো আমি না ধিবারের কাছে আসিয়া আদর করিয়া কহিল বোডা আজ আমার দিদি আসিয়াছেন তাই আজ ছুটি তোর আবার দিদি কে রে তিননি জুলেখা কোথা হইতে বাহির হইয়া আসিয়া কহিল আমি বৃদ্ধ অবাক হইয়া গেল তারপর জুলিখার অনেক কাছে আসিয়া ভালো করিয়া তাহার মুখ নিরক্ষণ করিয়া দেখিল খপ করিয়া জিজ্ঞাসা করিল তুই কাম কাজ কিছু জানিস আমিনা কহিল বুড়া দিদির হইয়া আমি কাজ সারিয়া দিব দিদি কাজ করিতে পারিবে না বৃদ্ধ কি ভাবিয়া জিজ্ঞাসা করিল তুই থাকবি কোথায় জুলেখা বলিল আমিনার কাছে বৃদ্ধ ভাবিল তো বিষম বিপদ জিজ্ঞাসা করিল খাইবি কি জুলেখা বলিল তার উপায় আছে বলিয়া ভারে ধীবরের সমুখে একটি স্বর্ণ মুদ্রা থেমিয়া দিল আমিনা সেটা কুড়াইয়া ধীবরের হাতে তুলিয়া দিয়া চুপি চুপি কহিল বুড়া আর কোনো কথা কহিস না তুই কাজে যা বেলা হইয়াছে জুলেখা ছদ্মবেশে নানা স্থানে ভ্রমণ করিয়া অবশেষে আমিনার সন্ধান পাইয়া কি করিয়া ধীপরের কুঠিরে আসিয়া উপস্থিত হইয়াছে সে সমস্ত কথা বলিতে গেলে দ্বিতীয় আর একটি কাহিনী হইয়া পড়ে তাহার রক্ষাকর্তা রহমত শেখ ছদ্মনামে আরাকান রাজসভায় কাজ করিতেছে ছোট নদীটি বহিয়া যাইতেছিল এবং প্রথম গ্রীষ্মর শীতল প্রভাত বায়ুতে কৈলু গাছের রক্তবর্ণ পুষ্প মঞ্জুরি হইতে ফুল ছড়িয়া পড়িতেছিল গাছের তলায় বসিয়া জুলিখা আমিনাকে কহিল ঈশ্বর যে আমাদের দুই ভগ্নীকে মৃত্যুর হাত হইতে রক্ষা করিয়াছেন সে কেবল পিতার হত্যার প্রতিশোধ লইবার জন্য নইলে আর তো কোনো কারণ খুঁজিয়া পাই না আমিরা নদীর পরপরে সর্বাপেক্ষা দূরবর্তী সর্বাপেক্ষা ছায়াময় বনশ্রেণীর দিকে দৃষ্টি মেলিয়া ধীরে ধীরে কহিল দিদি আরও সব কথা বলিসনে নেভাই আমার এই পৃথিবীটা একরকম বেশ লাগিতেছে মরিতে চাইত পুরুষগুলো কাটাকাটি করিয়া মরুককে আমার এখানে কোনো দুঃখ নাই জুলেখা বলিল ছিচি আমিনা তুই কি শাহজাদার ঘরের মেয়ে কোথায় দিল্লির সিংহাসন আর কোথায় আরাকারের থিবরের কুটির আমিন হাসিয়া কহিল দিদি দিল্লির সিংহাসনের চেয়ে আমার বুড়ার এই কুটির এবং এই কৈল গাছের ছায়া যদি কোনো বালিকার বেশি ভালো লাগে তাহাতে দিল্লির সিংহাসন এক বিন্দু অশ্রুপাত করিবে না জুলেখা কতকটা আন মনে কথাগুলো আমি নাকি কহিল তা তোকে দোষ দেওয়া যায় না তুই তখন নিতান্ত ছোট ছিলি কিন্তু একবার ভাবিয়ে দেখ পিতা তোকে সবচেয়ে বেশি ভালোবাসিতেন বলিয়াই তোকে সহস্তে জলে ফেলিয়া দিয়াছিলেন পিতৃ পিতৃদত্ত মৃত্যুর চেয়ে এ জীবনকে বেশি প্রিয় জ্ঞান করিস না তবে যদি প্রতিশোধ তুলিতে পারিস তবে জীবনের অর্থ থাকে আমি চুপ করিয়া দূরে চাহিয়া রহিল কিন্তু বেশ বোঝা গেল সকল কথা সত্ত্বেও বাহিরের এই বাতাস এবং গাছের ছায়া এবং আপনার নবযৌবন এবং কি একটা সুখ স্মৃতি তাহাকে নিমগ্ন করিয়া রাখিয়াছিল কিছুক্ষণ পরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল দিদি তুমি একটু অপেক্ষা করো ভাই আমার ঘরের কাজ বাকি আছে আমিনা রাঁধিয়া দিলে বুঢ়া খাইতে পাইবে না জুলেখা আমিনের অবস্থা চিন্তা করিয়া ভারী বিমর্ষ হইয়া চুপ করিয়া বসিয়া রহিল এমন সময় হঠাৎ ধুপ করিয়া একটা লম্ফের শব্দ হইল এবং পশ্চাৎ হইতে কে একজন জুলেখার চোখ টিপিয়া ধরিল জুলিখা ত্রস্ত হইয়া কহিল কেউ স্বর শুনিয়া যুবক চোখ ছাড়িয়া দিয়া সমকে আসিয়া দাঁড়াইল জুলেখার মুখের দিকে চাহিয়া অম্লান বদনে কহিল তুমি তো তিননি নও যেন জুলিখা বরাবর আপনাকে তিননি বলিয়া চালাইবার চেষ্টা করিতেছিল কেবল যুবকের অসামান্য তীক্ষ্ণ বুদ্ধির কাছে সমস্ত চাতুরী প্রকাশ হইয়া পড়িয়াছে জুলিখা বসন সংবরণ করিয়া দীপ্তভাবে উঠিয়া দাঁড়াইয়া দুই চক্ষে অগ্নিপান নিক্ষেপ করিল জিজ্ঞাসা করিল কে তুমি যুবক কহিল তুমি আমাকে চেনো না তিননি জানে তিন্নি কোথায় তিননি গোলযোগ শুনিয়া বাইর হইয়া আসিল জুলিখার রোষ এবং যুবকের হতবুদ্ধি বুদ্ধি বিস্তৃত মুখ দেখিয়া আমিনা উচ্ছে হাসিয়া উঠিল কহিল দিদি ওর কথা তুমি কিছু মনে করিও না ও কি মানুষ ও একটা বনের মৃগ যদি কিছু বেয়াদবি করিয়া থাকে আমি উহাকে শাসন করিয়া দিব দালিয়া তুমি কি করিয়াছিলে যুবক তৎক্ষণাৎ কহিল চোখ টিপিয়া ধরিয়াছিলাম আমি মনে করিয়াছিলাম তিননি কিন্তু এ তো তিন্নি নয় তিন্নি সহসা দুঃসহ ক্রোধ প্রকাশ করিয়া উঠিল ফের ছোট মুখে বড় কথা কবে তুমি তিন্নির চোখ টিপিয়াছ তোমার তো সাহস কম নয় যুবক কহিল চোখ টিপিতে তো খুব বেশি সাহসের দরকার করে না বিশেষত পূর্বের অভ্যাস থাকিলে কিন্তু সত্য বলিতেছি তিন্নি আজ একটু ভয় পাইয়া গিয়াছিলাম বলিয়া গোপনে জুলিখার প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া আমি আমিনার মুখের দিকে চাহিয়া নিঃশব্দে হাসিতে লাগিল আমিনা কহিল না তুমি অতি বর্বর শাহজাদের সুমুখে দাঁড়াইবার যোগ্য নও তোমাকে সহবৎ শিক্ষা দেওয়া আবশ্যক দেখো এমনি করিয়া সালাম করো বলিয়া আমিনা তাহার যৌবন মঞ্জুরিত অনুলতা অতি মধুর ভঙ্গিতে নত করিয়া জুলিখাকে সালাম করিল যুবক বহু কষ্টে তাহার নিতান্ত অসম্পূর্ণ অনুকরণ করিল বলিল এমনি করিয়া তিন পা পিছু হটিয়া আইস যুবক পিছে হটিয়া আসিল আবার সালাম করো, আবার সালাম করিল এমনি করিয়া পিছু হটিয়া সালাম করাইয়া আমিনিয়া যুবককে কুটিরের দ্বারের কাছে লইয়া গেল কহিল ঘরে প্রবেশ করো যুবক ঘরে প্রবেশ করিল আমিনা বাহির হইতে ঘরের দ্বার রুদ্ধ করিয়া দিয়া কহিল একটু ঘরের কাজ করো আগুনটা জ্বালাইয়া রাখো বলিয়া দিদির পাশে আসিয়া বসিল কহিল দিদি রাগ করিস ভাই এখানকার মানুষগুলি এরকমের হাড় জ্বালাতন হইয়া গেছে কিন্তু আমিনের মুখে কিংবা ব্যবহারে তাহার লক্ষণ কিছুই প্রকাশ পায় না বরং অনেক বিষয়ে এখানকার মানুষের প্রতি তাহার কিছু অন্যায় পক্ষপাত দেখা যায় জুলিখা যথাসাধ্য রাগ প্রকাশ করিয়া কহিল বাস্তবিক না তোর ব্যবহারে আমি আশ্চর্য হইয়া গেছি একজন বাহিরের যুবক আসিয়া তোকে স্পর্শ করিতে পারে এত বড় তাহার সাহস আমিনা দিদির সহিত যোগ দিয়া কহিল দেখো দেখি বোন যদি কোনো বাদশয় কিংবা নবাবের ছেলে এমন ব্যবহার করিত তবে তাহাকে অপমান করিয়া দূর করিয়া দিতাম জুলিকার ভিতরের হাসিয়ার বাধা মানিল না হাসিয়া উঠিয়া কহিল সত্য করিয়া বল দেখি আমি না তুই যে বলিতেছিলি পৃথিবীটা তোর বড় ভালো লাগিতেছে সে কি ওই বর্বর যুবকটার জন্য না কহিল তার সত্য কথা বলি দিদি ও আমার অনেক উপকার করে ফুলটা ফলটা পারিয়ে দেয় শিকার করিয়া আনে একটা কিছু কাজ করিতে ডাকিলে ছুটি আসে অনেকবার মনে করি ওহাকে শাসন করিব কিন্তু সে চেষ্টা বৃথা যদি খুব চোখ রাঙাইয়া বলি দালিয়া তোমার প্রতি আমি ভারী অসন্তুষ্ট হইয়াছি দালিয়া মুখের দিকে চাহিয়া পরম কৌতুকে নিঃশব্দে হাসিতে থাকে এদের দেশে পরিহাস বোধ করি রকম দু ঘা মারিলে ভারী খুশি হইয়া ওঠে তাহাও পরীক্ষা করিয়া দেখিয়াছি এই দেখো না ঘরে পুড়িয়াছি বড় আনন্দে আছে দ্বার খুলিলেই দেখিতে পাইব মুখ চক্ষু লাল করিয়া মনের সুখে আগুনে ফোঁ দিতেছে ইয়াকে লইয়া কি করি বলতো বোন আমি তো আর পারিয়া উঠি না জুলিখা কহিল আমি চেষ্টা করিয়া দেখিতে পারি আমিনে হাসিয়া মিনতি করিয়া বলিল তোর দুটি পায়ে পড়ি ওকে আর তুই কিছু বলিস না এমন করিয়া বলিল যেন ওই যুবকটি আমিনের একটি বড় স্বাদের পোষা হরিণ এখনও তাহার বন্য স্বভাব দূর হয় নাই পাছে অন্য কোন মানুষ দেখিলে ভয় পাইয়া নিরুদ্দেশ হয় আশঙ্কা আছে এমন সময় ধিবর আসিয়া কহিল আজ দালিয়া আসিয়াছে কোথায় গেল সে বড় উপদ্রব করিতেছিল তাই তাহাকে ওই ঘরে পুড়িয়া রাখিয়াছি বৃদ্ধ কিছু চিন্তান্বিত হইয়া কহিল যদি বিরক্ত করে সহিয়া থাকিস অল্প বয়সে এমন সকলেই দুরন্ত হইয়া থাকে বেশি শাসন করিস না তালিয়া কাল এক থুলু দিয়ে আমার কাছে তিনটি মাছ লইয়াছিল আমিনা কহিল ভাবনা নাই বুড়া আজ আমি তাহার কাছে দুই থুলু আদায় করিয়া দিব একটিও মাছ দিতে হইবে না বৃদ্ধ তাহার পালিত কন্যার এত অল্প বয়সে এমন চাতুরি এবং বিষয় বুদ্ধি দেখিয়া পরবৃত হইয়া তাহার মাথায় সস্নেহে হাত বুলাইয়া চলিয়া গেল আপনাদের কাছে একটি ছবি নয় নিবেদন আমাদের চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প দালিয়া আশ্চর্য এই দালিয়ার আসা যাওয়া সম্বন্ধে যে লেখার ক্রমে আর আপত্তি রহিল না ভাবিয়া দেখিলে ইহাতে আশ্চর্য নাই কারণ নদীর যেমন একদিকে স্রোত এবং আরেকদিকে কুল রমণীর সেইরূপ হৃদয়বেগ এবং লোকলজ্জা কিন্তু সভ্য সমাজের বাহিরে আরাকানের প্রান্তে এখানে লোক কোথায় এখানে কেবল ঋতু পর্যায়ে তুরুমঞ্জুরিতে হইতেছে এবং সুমুখে নীলা নদী বর্ষায় স্ফীত শরতে স্বচ্ছ এবং গ্রীষ্মে ক্ষীণ হইতেছে পাখির উচ্ছ্বসিত কণ্ঠস্বরে আলোচনার মাত্র নাই এবং দক্ষিণ বায়ু মাঝে মাঝে পরপারের গ্রাম হইতে মানব চক্রের গুঞ্জন ধ্বনি বহিয়ে আনে কিন্তু কানা কানি আনে না প্রতি তট্টালিকের ওপরে ক্রমে যেমন অরণ্য জন্মে এখানে কিছুদিন থাকলে সেইরূপ প্রকৃতির গোপন আক্রমণে লৌকিকতারা মানব নির্মিত দেরও ভিত্তিক্রমে অলক্ষিতভাবে ভাঙিয়া যায় এবং চতুর্দিকে প্রাকৃতিক জগতের সহিত সমস্ত একাকার হইয়া আসে দুটি সমযোগ্য নরনারীর মিলন দৃশ্য দেখিতে রমণের যেমন সুন্দর লাগে এমন আর কিছু নয় এত রহস্য এত সুখ এত স্পর্শ কৌতূহলের বিষয়ে তার পক্ষে আর কিছুই হইতে পারে না অতএব এই পরপর কুটিরের মধ্যে নির্জন দারিদ্রের ছায় যখন জলিখার কুলগর্ব এবং লোকমর্যাদার ভাব আপনি শিথিল হইয়া আসিল তখন পুষ্পিত কুলুতরু ছায় আমিনা এবং তালিয়ার মিলনের এই এক মনোহর খেলা দেখিতে তাহার বড় আনন্দ হইত বোধ করি তাহারও তরুণ হৃদয়ে একটা অপরিতৃপ্ত আকাঙ্ক্ষা জাগিয়ে উঠিত এবং তাহাকে সুখে দুঃখে চঞ্চল করিয়া তুলিত অবশেষে এমন হইল কোনোদিন যুবকের আশিতের বিলম্ব হইলে আমি যেমন উৎকণ্ঠিত হইয়া থাকিত জুলেখাও তেমনি আগ্রহের সহিত প্রতীক্ষা করিত এবং উভয়ে একত্র হইলে চিত্রকর নিজের সদ্য সমাপ্ত ছবি ঈষত দূর হইতে যেমন করিয়া দেখে তেমনি করিয়া সস্নেহে সহাস্যে নিরক্ষণ করিয়া দেখিত কোন কোনো দিন মৌখীকে ঝগড়াও করিত ছল করিয়া ভর্ৎসনা করিত আমি নাকি গৃহে রুদ্ধ করিয়া যুবকের মিলন বেগ প্রতিহত করিত সম্রাট এবং অরণ্যের মধ্যে একটা সাদৃশ্য আছে উভয় স্বাধীন উভয় রাজ্যের একাধিপতি উভয়কে কাহারও নিয়ম মানিয়া চলিতে হয় না উভয়ের মধ্যে প্রকৃতির একটা স্বাভাবিক বৃহৎ এবং সরলতা আছে যাহারা মাঝারি যাহারা দিন রাত্রি লোকশাস্ত্রের অক্ষর মিলায় জীবনযাপন করে তাহারাই কিছু স্বতন্ত্র গোছের হয় তাহারাই বড়র কাছের দাস ছোটদের কাছে প্রভু এবং অস্থানে নিতান্ত কিং কর্তব্য হইয়া দাঁড়ায় দালিয়া প্রকৃতি সম্রাগীর উশৃঙ্খল ছেলে শাহজাদির কাছে কোনো সংকোচ ছিল না এবং শাহজাদিরাও তাহাকে সমকক্ষ লোক বলিয়া চিনিতে পারিত সহাস্য সরল কৌতুকপ্রিয় সকল অবস্থাতে নির্ভীক অসংকুচিত তাহার চরিত্রে দারিদ্রের কোনো লক্ষণই ছিল না কিন্তু এই সকল খেলার মধ্যে এক একবার জুলিকার হৃদয়টা হাই হাই করিয়া উঠিত ভাবিত সম্রাট পুত্রের জীবনের এই কি পরিণাম একদিন প্রাতে দালিয়া আসিবা মাত্র জুলিকা তার হাত চাপিয়া কহিল দালিয়া এখানকার রাজাকে দেখাইয়া দিতে পারো পারি কেন বলো দেখি আমার একটা ছোরা আছে তার বুকের মধ্যে বসাইতে চাই প্রথমে দালিয়া কিছু আশ্চর্য হইয়া গেল তারপরে জুলিখার হিংস্র প্রখর মুখের দিকে চাহিয়া তার সমস্ত মুখ হাসিতে ভরিয়া গেল যেন এত বড় মজার কথা সেই ইতিপূর্বে কখনো শোনে নাই যদি পরিহাস বলতো এই বটে রাজপুত্রীর উপযুক্ত কোনো কথা নাই বার্তা নাই প্রথম আলাপই একখানি ছোড়ার আতখানা একটা জীবন্ত রাজার বক্ষের মধ্যে চালান করিয়া দিলে এরূপ অত্যন্ত অন্তরঙ্গ ব্যবহারে রাজাটা হঠাৎ কিরূপ অবাক হইয়া যায় সেই চিত্র ক্রমাগত তাহার মনে উদিত হইয়া তাহার নিঃশব্দ কৌতুক হাসি থাকিয়া থাকিয়া উচ্চ হাস্যে পরিণত হইতে লাগিল তাহার পর রহমত শেখ জুলিখাকে গোপনে পত্র লিখিল যে আরাকানের নতুন রাজা ধিবরের কুটিরে দুই ভগ্নির সন্ধান পাইয়াছেন এবং গোপনে আমি নাকি দেখিয়া অত্যন্ত মুগ্ধ হইয়াছেন তাহাকে বিবাহার্থে অবিলম্বে প্রাসাদে আনিবার আয়োজন করিতেছেন প্রতিহিংসার এমন সুন্দর অবসর আর পাওয়া যাইবে না তখন জুলিখা দেড় ভাবে আমিনার হাত ধরিয়া কহিল ঈশ্বরের ইচ্ছা স্পষ্টই দেখা যাইতেছে আমিনা এইবার তোর জীবনের কর্তব্য পালন করিবার সময় আসিয়াছে এখন আর খেলা ভালো দেখায় না ডালিয়া উপস্থিত ছিল আমিনা তাহার মুখের দিকে চাহিল দেখিল সে সকৌতুকে হাসিতেছে আমিনা তাহার হাসি দেখিয়া মর্মাহত হইয়া কহিল জানো দালিয়া আমি রাজপথে হইতে যাইতেছি দালিয়া বলিল সে তো বেশিক্ষণের জন্য নয় আমি না পীড়িত বিস্মিত চিত্তে মনে মনে ভাবিল বাস্তবিক কি এ বনের মৃগ এর সঙ্গে মানুষের মতো ব্যবহার করা আমারই পাগলামি আমি না দালিয়াকে আরেকটু সচেতন করিয়া তুলিবার জন্য কহিল রাজাকে মারিয়া আর কি আমি ফিরিব দালিয়া কথাটা সঙ্গত জ্ঞান করিয়া কহিল ফেরা কঠিন বটে আমিনার সমস্ত অন্তরাত্মে একেবারে ম্লান হইয়া গেল জুলেখার দিকে ফিরিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল দিদি আমি প্রস্তুত আছি এবং তালিয়ার দিকে ফিরিয়া বৃদ্ধ অন্তরে পরিহাসের ভান করিয়া কহিল রানী হইয়াই আমি প্রথমে তোমাকে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগ দেওয়া অপরাধের শাস্তি দিব তারপরে আর যাহা করিতে হয় করিব শুনিয়া দালিয়া বিশেষ কৌতুকবোধ করিল যেন প্রস্তাবটা কার্যে পরিণত হইলে তাহার মধ্যে অনেকটা আমোদের বিষয় আছে অশ্বরোহী পদাতিক নিশান হস্তি বাদ্য এবং আলোকে ধিপরের ঘর দুয়ার ভাঙ্গিয়া পরিবার্য হইল রাজপ্রাসাদ হইতে স্বর্ণমণ্ডিতে দুই শিবিকা আসিয়াছে জুলেখার হাত হইতে ছুরিখানে লইল তাহার দন্ত নির্মিত কারুকার্য অনেকক্ষণ ধরিয়া দেখিল তারপর বসন উদ্ঘাটন করিয়া নিচের পক্ষের ওপর একবার ধার পরীক্ষা করিয়া দেখিল জীবন মুকুলের বৃন্দের কাছে ছুরিটি একবার স্পর্শ করিল আবার সেটি খাপের মধ্যে পুড়িয়া বসনের মধ্যে লুকাইয়া রাখিল একান্ত ইচ্ছা ছিল এই মরণ যাত্রার পূর্বে একবার দালিয়ার সহিত দেখা হয় কিন্তু কাল হইতে সে নিরুদ্দেশ দালিয়া সেই যে হাসিতে ছিল তাহার ভিতরে কি অভিমানের জ্বালা প্রচ্ছন্ন ছিল শিবিকার উঠিবার পূর্বে আমিনা তাহার বাল্যকালের আশ্রয়টি অশ্রুজলের ভেতর হইতে একবার দেখিল তাহার সেই ঘরের গাছ তাহার সেই ঘরের নদী ধিপরের হাত ধরিয়া কম্পিত স্বরে কহিল বুড়া তবে চলিলাম তিননি গেলে তোর কে দেখিবে বুড়া একেবারে বালকের মতো কাঁদিয়া উঠিল আমিনা কহিল বুড়া যদি দালিয়া আর এখানে আসে তাহাকে এই আংটি দিও বলিও তিননি যাইবার সময় দিয়ে গেছে এই বলিয়া দ্রুত শিবিকায় উঠিয়া পড়িল হয় শিবিকা চলিয়া গেল আমিনার কুটির নদীর তীর কুলুতরুতল অন্ধকার নিস্তব্ধ জনশূন্য হইয়া গেল যথাকালে শিবিকা দয় তরুণ দ্বার অতিক্রম করিয়া অন্তপুরে প্রবেশ করিল দুই ভক্তি শিবিকা ত্যাগ করিয়া বাহিরে আসিল আমিনার মুখে হাসি নাই চোখে অস্ত্রচিহ্ন নাই জুলিখার মুখ বিবর্ণ কর্তব্য যখন দূরে ছিল ততক্ষণ তার উৎসাহের তীব্রতা ছিল এখন সে কম্পিত হৃদয়ে ব্যাকুল স্নেহে আমিনাকে আলঙ্গন করিয়া ধরিল মনে মনে কহিল নবপ্রেমের প্রিন্ত হইতে ছিন্ন করিয়া এই ফুটন্ত ফুলটিকে কোন রক্ত স্রোতে ভাসাইতে যাইতেছি কিন্তু তখন আর ভাবিবার সময় নাই পরিচারিকাদের দ্বারা নিত হইয়া শত সহস্র প্রদীপের অনিমেষ তীব্র দৃষ্টির মধ্যে দিয়া দুই ভগিনী স্বপ্নাহতের মতো চলিতে লাগিল অবশেষে বাসর ঘরের দ্বারের কাছে মুহূর্তের জন্য থামিয়া আমিনা জুলিখাকে কহিল দিদি জুলিখা আমিনাকে গাঢ় আলিঙ্গনে বাঁধিয়া চুম্বন করিল উভয়ে ধীরে ধীরে ঘরে প্রবেশ করিল রাজবেশ পড়িয়া ঘরের মাঝখানে শয্যার উপর রাজা বসিয়া আছেন আমিনা স্বসংকোচে দ্বারের অনতি দূরে দাঁড়াইয়া রহিল জুলিখা অগ্রসর হইয়া রাজার নিকটবর্তী হইয়া দেখিল রাজা নিঃশব্দে সতুকে হাসিতেছেন জুলিখা বলিয়া উঠিল দালিয়া আমিনা মূর্ছিত হইয়া পড়িল দালিয়া উঠিয়া তাহাকে আহত পাখিটির মতো কোলে করিয়া তুলিয়া শয্যা লইয়া গেল আমিনা সচেতন হইয়া বুকের মধ্যে হইতে ছুরিটি বাহির করিয়া দিদির মুখের দিকে চাহিল দিদি দালিয়ার মুখের দিকে চাহিল দালিয়া চুপ করিয়া হাস্য মুখে উভয়ের প্রতি চাহিয়া রহিল ছুরিও তাহার খাপের মধ্যে হইতে একটুখানি মুখ বাহির করিয়া এই রঙ্গ দেখিয়া ঝিকপিক করিয়া হাসিতে লাগিল